নমস্কার। আমাদের ভারত বাংলাদেশের মতো আবহাওয়াতে এই ফাইকাস বেঞ্জামিনা বনসাই করাটা খুবই সহজ। এরা কিন্তু এই আবহাওয়াতে সুন্দরভাবে টিকে থাকছে এবং কাজ করাটাও খুব সহজ। এদের একটু জখম হলেও সেটাকে সহ্য করে নিতে পারছে, যার ফলে আমাদের এখানে এই ফাইকাস বেঞ্জামিনা, ফাইকাস জাতীয় সব গাছেরই ভালো হয়। ফাইকাসের যে কোনো গাছ, সে টাইগার বার্কি বলুন, আর আমাদের যে বেনিয়ান জাতীয়, তারপর যেটা ফাইকাস রিলিজিয়াস, মানে বিভিন্ন বিভিন্ন ফাইকাস জাতীয় গাছ সবই প্রায় ভালো বনসাই হয়। যাই হোক, এটা দেখুন দীর্ঘদিন ধরে এই যে এই ছোট একটা পটের মধ্যে, খুব একটা বড় নয়, তবুও এই পট থেকে এই যে এই রুটটা এখান থেকে বেরিয়ে একটা ইয়ে দিয়ে ফুটো দিয়ে গাছটা ভালো মানে গ্রোথটা নিয়েছিল। এখন আমি চাইছি এটাকে একটা বনসাইয়ের মানে রূপ দিতে। তো এটা এমন একটা পজিশন আছে যে আমার মনে হচ্ছে যে এটাকে যদি আমি এখানে দেখুন দুটো বড় ব্রাঞ্চ, এগুলো ছোট ছোট, আর এই জায়গাটা একটু অন্যরকম হয়ে গেছে। যদি এটাকে আমি এইভাবে যদি ওই সেমি ক্যাসকেড মডেলে করি, দেখছেন তো, এটা এইভাবে করলে এইভাবেই রয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যাই হোক, এটার মাটিটাকে ছাড়িয়ে দিই প্রথম। এই মাটিটা মানে বেলে দোআঁশি আছে, যার ফলে পুরোটা না ছাড়লেও কোনো অসুবিধা নেই। এখন জুলাই মাস, বর্ষাকাল, এখন যদি ছাড়িয়েও দিই কোনো অসুবিধা নেই, কারণ এই সময়টাতে রিপোর্টিং ভালো হয়, কোনো ডিস্টার্ব হয় না। এই যে রুটটা মোটা হয়ে আছে এটাকে কিন্তু কেটে দেবো। বনসাইয়ের ক্ষেত্রে এই জাতীয় রুট এখন রাখা যাবে না, কারণ দেখতে মানে এই শৌখিনতাটা আসবে রুটেরও, মানে এটা এখন হবে না, যখন গাছটা পরিণত বনসাই হবে তখন রুটেরও একটা শৌখিনতা আসবে। এবার দেখুন এই গাছটাকে ব্যান্ড করে শুধুমাত্র আমি এইটার সঙ্গে বেঁধে রেখে দেবো।
এই যে কোনো একটা তার ব্যবহার করা যেতে পারে। এটা হচ্ছে ওই যে আমাদের ওয়ারিং করা হয়, পলি কোটেড, 6 mm ওয়্যার হলেই ভালো হয়, 4 mmও চলবে। এইটা লুজ, এটা লুজ, গোড়াটা লুজ থাকবে, অথচ এইভাবে যেন এটা ফসকে না যায়, দরকার হলে 3-4টা পাক দিয়ে দেন। এবার গাছটাকে দেখুন, এটাকে এইভাবে আমি নিয়ে এসে এই হাত দিয়ে দিয়ে, মানে কোনো এক জায়গাতে যাতে ব্যান্ডটা না হয়ে যায়, এক জায়গাতে হয়ে গেলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে। এইটা প্রথমে একবার এটাকে টানটাকে করে নেওয়া, ব্যাস, তারপরে দেখবেন অটোমেটিক্যালি সব সেফ হয়ে যাবে। এবার দেখুন এই জায়গাটা আমি এইগুলোকে কেটে ফেলে দেবো, কারণ এইগুলোকে রাখলে আর হবে না। মানে ক্যাসকেড, সেমি ক্যাসকেড মডেলে সাধারণত এইখানে গাছ রাখলেও হয়তো ছোটো মতো একটা রাখা হয়, কিন্তু এখানে রাখতে গেলে গাছটাকে শেপটা ঠিক আসবে না, পরে হয়তো আবার বেরিয়ে যাবে, কারণ এই জায়গাটাকে সেভ করতেই হবে। এইটাকে কেটে দিতে হবে। এটা হয়তো ভিজে মাটিতে বসিয়ে দিলে আবার লেগে যাবে। মানে যখনই মোটা অংশ কাটতে যাবেন তখন এই একটু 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 করে যদি কাটেন তাহলে এই ইয়েতেই কেটে যাবে, এই কাটারেই। তাছাড়া ওই করাত বা কিছু ব্যবহার করতে হবে, এখানে করাত নেই, আর এটাতে সুবিধাও হবে না, এইভাবেই কাটাটাই ঠিক।
এখনকার দিনে এই বর্ষাকালে রোদের তেজটা খুব বেশি, আর আমার এই জায়গাটা গ্রিন নেট লাগানো আছে। এটা আমার সেই নতুন জায়গাটা, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আমি দেখিয়েছি এই জায়গাটাকে। এবার দেখুন এই জায়গাগুলো যদি আপনি শুধু বসিয়ে দেওয়া হয় এই গাছটাকে, এটা অটোমেটিক্যালি এরা এইভাবে শেপ নিয়ে নেবে। বা যদি নাও নেয় এই পটটা ব্যবহার করবো, কারণ এটা একটু লম্বা পট, এটা ওই পোড়ামাটির টব। এখানে দুদিকে হোল আছে, আমি একটা হোল করে নিলাম। আমি সবসময় বলে থাকি যে বনসাই টবে হোল একটু বেশি দেবেন, কোনো কারণে হোলটা জাম হয়ে গেলেই কিন্তু পরবর্তীকালে আপনার ক্ষতি হবে। ক্ষতি বলতে জাম হয়ে গেলে রুট পচে যাবে, যদি এরা খুব মানে কষ্ট সহ্য করতে পারে। এবার দেখুন এই জায়গাটা শেপ করা হয়েছে, এরপরেও প্রয়োজন হলে আবার একটু ঠিক করে নিতে হবে এই জায়গাটা। এখন রুট কাটার প্রয়োজন নেই, পরে প্রয়োজন মতো ঠিক করে নেওয়া হবে। এবার এটাকে এইরকম পজিশনে বসাবো। এখানে আমার এই যে বনসাই সয়েল, এগুলো আপনারা জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন, আমার বনসাই সয়েল সম্পর্কে আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি বনসাই সয়েল কিভাবে তৈরি করা যায়।
এটা একদম গোবর সার, আমার ওই গরুর গোবর সার বহু পুরনো করে রাখি। বর্ষাকালে ওই ড্রাই যে শুকনো হয়ে গেছিলো সেগুলো আবার আস্তে আস্তে ভিজে গেছে, যার ফলে সুবিধা হচ্ছে, ভেঙে দেওয়ার সুবিধা হচ্ছে আর কি, সুবিধা বলতে। এবার এইভাবে আস্তে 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 কাঠের কোনো খোঁচা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ভেতরে মাটিগুলোকে এই মানে সয়েলটাকে ঢুকিয়ে দিতে হবে, মিডিয়াটাকে। তবে এগুলো এখন তো হালকা ভিজে আছে, শুকনো হলে খুব ভালো হয়। তারপরে জল শুকনো বলতে সে শুকনো না, মশচার থাকবে, তবে এটা মশচারটা বেশি আছে। এইগুলোর ক্ষেত্রে এইভাবে একটু ঠুকে দিলেও হয়, টুকটুক টুকটুক করে। তো এটা আমার এর উপরে আছে, তো এটা মাটির দিকে টুকটুক ঠুকে দিলে। কিন্তু এবার দেখুন এইটাকে এইরকমই একটা পটে উল্টো দিকে নামিয়ে রাখতে হবে, বা যে কোনো একটা পট বা স্ট্যান্ডের উপরে, কারণ কি এই গাছটা অনেকটা নেমে গেছে, এটা ক্যাসকেড মডেল হয়ে যাবে। এই জায়গাটা আস্তে আস্তে পূরণ হয়ে যাবে, বা এটাও একটা দেখার একটা সৌন্দর্য আসবে। এবার দেখুন এই গাছগুলো আস্তে আস্তে এমনিতেই ঘুরবে এইভাবে। এখন ইচ্ছা করলে এইগুলোকে পুরো পাতাগুলোকে ছেঁটে দিয়ে ওয়ারিং করেও ঘুরিয়ে দেওয়া যায়। আমি চাইছি ও নিজের ইচ্ছায় ঘুরুক, এখনই পাতাটা ছাড়ছি না, পরবর্তীকালে সেট করব, বা যদি নাও ঘোরে তখন সেক্ষেত্রে আমি ওই ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে একটা জিনিস, এই ভেতর দিকের যে ব্রাঞ্চগুলো আছে এগুলোকে কেটে দিতে হবে, এই যে এটা। এইগুলো রাখবো না, ব্যাস। এবার যেখানে সেট করব সেখানে সেট করার পর এটাই জল দিয়ে দেবো, ফুল জল দিয়ে দেবো। একবার জল নিচের দিকে ড্রেনেজ হয়ে যাবে, মাটিটা অটোমেটিক সেট। তবে জল দেওয়ার পর কিন্তু ঘাঁটবেন না কেউ, ঘেঁটে দিলে কিন্তু ওই মাটিটা বসে যাবে। এবার এই জল পেতে পেতে অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে মাটিটা। ধন্যবাদ। আবার এর আপডেট তো আমি আপডেট দিই বা না দিই, এই গাছ মরবে না একদম নিশ্চিত জানো। তবে এটা কেমন শেপটা নেয় সেটা আমি দেখাবো পরে। আরও বড় গাছ আছে আমার রেডি করা, অনেকটা রেডি ঠিক নয়, মানে ওর মেটেরিয়ালটাই এইভাবে ব্যান্ড করা আছে, আমি পরে এক ভিডিও করে দেখাবো। ধন্যবাদ।